দ্রুত মেদ ভুঁড়ি চর্বি কমানোর জন্য অসাধারণ একটি বেল্ট, অরিজিনাল taiwan থেকে আগত। পেটের মেদ ভুঁড়ি চর্বি কমবে খুব দ্রুত। এই বেল্টটি নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনার সাথে অসাধারণ একটি মেদ ভুঁড়ি কমানোর বেল্ট নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে খুব দ্রুত সময়ে মেদ ভুঁড়ি চর্বি কমিয়ে আপনার স্লিম শেপে নিয়ে আসবে। এটা হচ্ছে অ্যাবডোমিনাল বাইন্ডার, I am ব্র্যান্ডের, I am ব্র্যান্ডের অ্যাবডোমিনাল বাইন্ডার, অরিজিনাল তাইওয়ানের ইম্পোর্টকৃত প্রোডাক্ট। এই যে দেখেন, এটা হচ্ছে taiwan থেকে ইম্পোর্টকৃত একটি প্রোডাক্ট, অরিজিনাল তাইওয়ানের টোকেন করা থাকবে। এটা আইএসও সার্টিফাইড প্রোডাক্ট, খুব ভালো মানের। এখানে আপনার দেখতে পাচ্ছেন যে কতগুলো লেয়ার, এবং লেয়ারের মাধ্যমে হচ্ছে যে আপনার চর্বিটাকে গালিয়ে আনবে। যে দেখেন, এখানে চর্বিটাকে গালিয়ে আনার জন্য এখানে লেয়ারিং করা আছে এবং আপনার বাতাস বাইপাস করবে। এটার মধ্যে সাইজ হয় হচ্ছে আপনার small, medium, large, X L, double X L, triple X L পর্যন্ত, একদম পঞ্চাশ থেকে ষাট কোমর যাদের তারা ব্যবহার করতে পারবেন এবং বিশ থেকে পঁচিশ কোমর যারা তারা ব্যবহার করতে পারবেন। এই বেল্টটা আমরা এখন খুলে দেখাচ্ছি আপনাদের, খুব আকর্ষণীয় একটা বেল্ট। এটা ভিতরে কি কেমন কি আছে দেখাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ কটনের এবং পলিস্টার আপনার থার্টি এইট পার্সেন্ট দেওয়া আছে এবং রাবার ব্যবহার করা হয়েছে, লাইলন ব্যবহার করা হয়েছে, কটন ব্যবহার করা হয়েছে, সবকিছু সংমিশ্রণে এটা ব্যবহার করা হয়েছে, তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এটা এখন খুলে দেখাচ্ছি। দেখেন, বেল্টটা ওপেন করে দেখাচ্ছি আপনাদের বক্সটাকে। তো এই হচ্ছে ঠিক এরকম ভাবে একটি প্যাকেজিং এ পাবেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা। আসলে প্রিমিয়াম কে প্রিমিয়াম বলতে হয়। এই বেল্টগুলা সচরাচর অ্যাভেলেবেল থাকে না, আমাদের স্টক অ্যাভেলেবেল থাকে না, নতুন স্টক আসছে, এগুলো মাঝে মাঝে সাইজ স্টক থাকে না। তো এটা এখন আসছে বিধায় আপনাদের দেখাচ্ছি নতুন করে। এটার আগের ভিডিও আমাদের দেওয়া আছে, রিভিউ দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন বেল্টটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির হলে বেল্ট, দেখেন ফিনিশিংটা দেখেন। এই হচ্ছে মূলত এটার ফিনিশিং। এটার ভিতরে এই যে লাইলন দেখতে পাচ্ছেন, রক দেখতে রক সুতা ব্যবহার করা হয়েছে, কটন ফেব্রিক দেওয়া আছে যাতে ঘাম শোষণ করে, এবং এটার ভিতর থেকে আপনার বাতাস বাইপাস করবে। এই যে দেখেন বাতাস বাইপাস করবে। এটা এটার গায়ে I am branding করা আছে, অরিজিনাল তাইওয়ানের প্রোডাক্ট। এবং এখানে হচ্ছে আপনার ফোমিং করা আছে, এই যে দেখেন বেলকো সিস্টেমের মধ্যে ফোমিং করা আছে, খুব সুন্দর। এবং আপনার বেলটা হচ্ছে আকর্ষণীয় একটা কালার, যেটা হচ্ছে স্কিন কালার বলে থাকি আমরা, একদম স্কিন কালারের মধ্যে পেয়ে যাবেন। এই এই হচ্ছে বেল্টটির ক্যাপাবিলিটি, টানলে এরকম বাড়বে, ওকে চিকন মোটা সবাই ব্যবহার করতে পারবেন। কোমরে লাগিয়ে দেখাচ্ছি, দেখেন এই দেখেন টানলে বড় হবে। এটা সাইজ অনুযায়ী ব্যবহার করতে হয় মূলত, যাদের যে সাইজ আছে সাইজ অনুপাতে আপনি এখানে এই নর্মালি অ্যাটাচ করে দিলেন, সুন্দর শেপে চলে আসবে। খুব সুন্দর এবং আকর্ষণীয় একটি বেল্ট। বেল্টটি আমাদের থেকে সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই আকর্ষণীয় অরিজিনাল তাইওয়ানের বেল্টটি তো আপনারা যারা এটা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অর্ডার করার পূর্বে অবশ্যই জানা দরকার, এটা ডেলিভারি চার্জ অ্যাডভান্স ছাড়া আমরা অর্ডার নেই না। শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকা এবং ঢাকার বাইরে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্সের প্রিপারেশন নিয়ে ফোন দিবেন, এছাড়া কেউ ফোন দিয়ে নিজের সময় নষ্ট করবেন না, আমাদের সময় নষ্ট করবেন না। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।